প্রত্যেকটা গাঁয়ের মাধ্যম থেকে পাঁচজন করে যুবক দাঁড়াইয়া যাও, দশজন করে যুবক দাঁড়াইয়া যাও, জুয়ার আড্ডা যেখানে সেখানে চলে যাও, মদের আড্ডা যেখানে সেখানে চলে যাও। আমরা তো মাইকে ওয়াজ করে চলে যাই, কিন্তু এলাকার যুবক, এলাকার মানুষ যদি মেহনত না করে, এই একদিনের ওয়াজ দিয়া কোনো কাজ হবে না। মেহনত করতে হবে, আমাকে আপনাকে চেষ্টা করতে হবে রে বাবারা বন্ধুরা। হিদায়াতের মালিক একজন, সবাই জোরে বলি তিনি কে? হ্যাঁ, আরো জোরে বলি তিনি কে? আল্লাহ রব্বুল আলামিনের হাবিব। বিশ্ব নবী নিজের চাচার জন্য বারবার বারবার চাচাকে বলতেছে, গো চাচা একবার কলেমা পড়ো, আখিরি সময় কলেমা পড়ো, বাকি দায়িত্বখানি আমি নিয়ে নিব গো চাচা। আল্লাহ পাক নবীকে একটা মিঠা ধমক মারলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আমার পয়গম্বর, হিদায়াতের মালিক তো আমি আপনাকে বানাই নাই, আপনি যাকে চাবেন, যাকে মোহাব্বত করবেন সে হিদায়াত পাইতে পারে না। আমি আল্লাহ যাকে হিদায়াত দিব সেই হিদায়াত পাবে, সুবহানাল্লাহ বলি। কিন্তু আমার আপনার চেষ্টা করা কাজ রে বাবারা বন্ধুরা। পাঁচজন করে যুবক দাঁড়াও, গুসা করে নয়, সুন্দর করে মেসেজ দাও রে ভাই। ও ভাই বাদ দেও এগুলো, যা করেছো করেছো। মাওলানা আকছাদুল ওই দিন বলে গিয়েছে, একটা একটা গুনাহ নাকি আমার আপনার জন্য আল্লাহ পাক সম্মুখে হাজির করে দিবে। সেদিন কি করব, কেউ থাকবে না, কেউ থাকবে না। সেই জন্য আমরা এগুলো বাদ দেই, মসজিদ মাদ্রাসার সাথে জড়িত হইয়া যাই, নবীর ঘরের সঙ্গে মহাব্বত শুরু করে দেয়। ও আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমান হাকিম সুন্দর করে সন্তানকে নসিহত করে শেষের দিকে বলতেছে, ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম সুন্দর করে বলতেছে, আল্লাহ পাক ছোট্ট ছোট্ট জিনিসকে, পাতল পাতল বারিক বারিক জিনিসকে আল্লাহ পাক সব কিছু খবর রাখনেওয়ালা, আল্লাহ পাক সব কিছু জাননেওয়ালা, সব কিছু দেখনেওয়ালা। এখন আমি আপনি যদি সুন্দর করে সন্তান দিগকে মেসেজগুলো দিতে যাই, এ আমার সন্তান, আল্লাহর কাছে শিরিক করা যাবে না, আল্লাহর সঙ্গে শরিক করা যাবে না, আর যা কিছু গুনাহ করো, যা কিছু পাপ করো, আল্লাহ পাক সবগুলো সম্মুখে এনে হাজির করে দিবে। লোকমান হাকিম আরো নসিহত করতেছে, অনেকগুলো নসিহত আছে, এর মাধ্যমে আরেকটা নসিহত লোকমান হাকিম করছে, আবার বলছে, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, দেখেন, আগে শুরুতে বলছি না যে মা বাবার দায়িত্ব সন্তানকে সাত বছর দশ বছরে নামাজের জন্য তৈরি করো। কিতাবের পৃষ্ঠায় পাওয়া যায়, মসজিদে নববীতে একটা সময় বা অন্যান্য মসজিদের মাধ্যমে ছোট ছোট বাচ্চাগুলোকে তীর ধেনু খেলার জন্য দিয়েছিল, খেলো বাচ্চাগুলোকে খেলো। যখন মুয়াজ্জিন আজান দিছে হাইয়া আলাস সালাহ, খেলা বন্ধ হইয়া গেছে, বাচ্চাদেরকে নামাজের কাতাইয়া দাঁড় করে দিছে, বড়দের মাঝে মাঝে নিয়ে নামাজের মাধ্যমে দাঁড় করাইয়া দিছে। আজকের তারিখে দেখা যায় কিছু কিছু জায়গায় ছোট ছোট বাচ্চাগুলো যদি মসজিদে চলে যায়, যদি হাসাহাসি করে, মানুষ ধমক মারে, মানুষ গুসা করে, আর যদি কিছু কারণে ইমাম সাহেবের ছেলে হয় গো, ওই ইমাম সাহেবের চাকরি পর্যন্ত চলে যায়। আসেগুলোর উপর মসজিদে নববীর মাধ্যমে আমার আপনার নবী সেজদার মাধ্যমে চলে গিয়েছে ফরজ নামাজের মাধ্যমে। আল্লাহু আকবার করে সেজদায় গেছে, সুবহানা রাব্বিয়াল আলা একবার, সুবহানা রাব্বিয়াল আলা দুইবার, পড়তে আছে পড়তে আছে তিনবার, পাঁচবার, সাতবার, নওবার করে অনেকবার হয়ে যাইতেছে। আমার আপনার নবী সেজদায় থেকে মাথা উঠায় না। সাহাবা কিরাম মনে করতেছে বোধহয় কিছু ওহী নাজিল হইতেছে। অনেক সময় হইয়া গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম সেজদার থেকে মাথা উঠায় না। যখন দেরি করে সেজদার থেকে উঠলো, নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পর সাহাবা কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেজদার মাধ্যমে অনেক দেরি হয়েছে, আপনার কি নতুন কোন ওহী নাজিল হইয়াছে নাকি? আমার আপনার নবী বলল, না না, আমি যখন সেজদায় চলে গিয়েছি, আমার নাতি হাসান হোসেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা সেজদায় আমি যাওয়ার সাথে সাথে দুটা পা দুদিকে দিয়ে আমার ঘাড়ের মাধ্যমে বসে গিয়েছে আর আমার কান ধরে খেলাধুলা করতেছে। আমি সেই জন্য নামাজের সেজদাকে লম্বা করে দিয়েছি যে আমার নাতি কান্দার মাধ্যমে ঘাড়ের মাধ্যমে বসে খেলাধুলা করতেছে, সে তো ছোট বাচ্চা, আমি নামাজকে সেই জন্য লম্বা করতেছি। সুবহানা রাব্বিয়াল আলা পড়তে আছে পড়তে আছে। এর দ্বারা মুহাদ্দিসিনে কেরাম লিখেছে, নামাজের সময় যদি ছোট বাচ্চা গিয়ে ডিস্টার্ব করে, আপনি একবারও বাচ্চাকে ধমক দিতে পারবেন না, আপনি একবারও বাচ্চার উপরে রাগ করতে পারবেন না। আজকে মসজিদ থেকে রাগ করে যদি বাচ্চাকে ভাগাইয়া দেন, যখন দশ পনেরো বছর বিশ বছর বয়স হইয়া যাবে, ওই বাচ্চাকে ডেকে ডেকে আর মসজিদে পাওয়া যায় না। কথা কোন ঠিক না বেঠিক? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার আদরের সন্তান, নামাজের পাবন্দি করো। কে বলছে? লোকমান হাকিম নিজের সন্তানকে বলতেছে নামাজ পড়ো। ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। এটা জিনিস আজ আমার আপনার মধ্য থেকে চলে গেছে। এ বাবা নিজের জান বাঁচা, কে কি করে করুক, কই না আমরা? লোকমান হাকিম সন্তানকে বলল, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। নামাজের পাবন্দি করো। নামাজের পাবন্দি করার পর এর সাথে তুমি সৎ কাজের আদেশ করো। সুবহানাল্লাহ বলে, সৎ কাজের আদেশ করো, সৎ কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। ওয়াসবির আলা মা আসাবাক, এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করো। আপদ বিপদে মুসিবতে পেরেশানিতে ধৈর্য ধরো, সবর করো। লোকমান হাকিম বলল, নামাজ পড়ো, নামাজ পড়তে যাইতেছ, তোমার বন্ধু পাঁচজন কিছু খারাপ কর্মের মাধ্যমে লিপ্ত হইয়াছে, যাইতে যাইতে বন্ধুদেরকে মেসেজ দাও, ও ভাই আজান হইয়া গেছে, এখন তোমরা এগুলো খারাপ কর্মকে ছেড়ে দাও, নামাজের দিকে চলো। নামাজের দিকে চলার কথা বললে ওয়া'মুর বিল মারুফ হইল, সৎ কাজের আদেশ হইয়া গেল, আর খারাপ কাজ থেকে বাধা প্রদান হইলে ওয়ানহা আনিল মুনকার, এইটা আমল হইয়া গেল। আর এখানে একটা মেসেজ নেন, আপনি যাইতে যাইতে কাউকে বললেন রে খারাপ কর্ম বাদ দাও, ও যদি আপনাকে ধমক মারে, ওইটা একটা বিপদ না? আল্লাহ পাক জানাইয়া দিলেন, ওয়াসবির আলা মা আসাবাক, আপদে বিপদে ধৈর্য ধারণ করো, এটাই দৃঢ় সংকল্পের একটা কাজ হইয়া যাবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর। করতে পারবো এগুলো? শেষের দিকে একটা নসিহত শোনাইয়া আমি শেষ করি। দশটা আছে, লম্বা সময় চলে যায়। এখন যেটা আজকের তারিখে আমার আপনার মাধ্যমে বিশেষ করে পাওয়া যায়, বিশেষ করে সেটা কি?